যারা এই কাজটা করছে তারাও জারক সন্তান।
তাহলে
যারা ও তো গেছেই গা, যে এটা করেছে বর্তমানে
হ্যাঁ
অপরাধ করলে এরা শাস্তি দিবে,
হ্যাঁ, ওরা যারা সন্তান,
করতেছে, তো কি করতেছে ওরা জারক
কিন্তু এভাবে অপমান করবে কেন?
যারা সন্তান ওরা, হ্যাঁ রাইট।
সন্তান তো খারাপ। ও তো গঠন হয়েছে, ও কইরা থেকে কি গেছেই গা। গঠন হয়েছে যেগুলো করতেছে এগুলো ওরা গঠন হয়েছে, ওরা ওদের মা পেটের থেকে জন্ম হয় নাই, ওদের জন্মের ঠিক নাই।
ওরাই ওই যুদ্ধের রাজাকারের সন্তান, যুদ্ধের রাজাকারের সন্তান।
এগুলা ওই ইয়ে এখন কয়ে গেছিল যে তোকে পাকিস্তানি বীজ হ্যাঁ ছিঁড়ে থেকে গেছি, ওইটাই গঠন হয়েছে, এগুলা বর্তমানে বাইরে।
এইটা, হ্যাঁ, এটাই বর্তমানে বেরিয়েছে, রাইট কথা। হ্যাঁ
হ্যাঁ, ওইটাই ওর কথা ঠিক যে ওই ইয়াই এক পাকিস্তানের
হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই কাজটা মোটেও ঠিক না, যেহেতু উনি এক সময় প্রধানমন্ত্রী ছিল,
ওই ভুট্টো খান করেছিল না, কেমনি ঠিক হইলো?
হ্যাঁ,
ওনাকে
ও তো
সরকার
অপমান মানে বাংলাদেশের অপমান করা।
একবারে প্রধানমন্ত্রী না তো, ও যতই যা করছে যাই করছে, ও তো একবারে প্রধানমন্ত্রী না।
হ্যাঁ না, অর্থাৎ অবশ্যই
হ্যাঁ গেছে গা আমার তারপরের থেকে গঠন হয়েছে। মানে আপনার আমি কি, আপনার বাচ্চা কি শিখবো আর আমার বাচ্চা কি শিখবো? ওগুলা যদি এই দেশে হয় তো শিখবোটা কি?
পরবর্তী প্রজন্ম এসেও তারা এখন শুরু করবে,
হ্যাঁ এরমই করবো, তাহলে তো কোনো কিছু করার নাই।
কোনো কিছু হলো।
তোরা বৈষম্য কি করতেছ? তোরা বলে অনেক করেছে, আমরা তো আর চোখে দেই নাই, আমরা তো আর ওগুলো কি স্টুডেন্ট না। হ্যাঁ, যে ওগুলোকে আমরা লেখাপড়া করছি, যারা দেখছে তারাই তো বলতেছে যে ওদের কি আছিল, চা খাইবার টাকা আছিল না, ওখানে করে হয়েছে মার্সিডিজ গাড়িতে ঘুরে করতে ঘুরে,
টিয়া পাইল কই?
তো এতে পাইলো কই?
চলো কই?
পরে চোর কয়, তাহলে তোরা কি সাধু?
তোরা তো
তোরা তো সাধু না, তোরা তো করুন হয়েছে হ্যাঁ আরো বড় চোর।
বড় চোর তোরা।
তোরা যদি তোকে যদি এতই না থাকতো তো তোকে এত মানুষের রিস্কওয়ালা কন, মুচি কন, যাই কন, তোকে এত কথা কয়, তোকে যদি লুবি দুদি তোরা না হইতো ভাই এই লন আমরা হ্যাঁ দেশ সংস্কার করে দিছি, যতটুকু করছি আমরা আর এটা পারতাছি না, আপনি করে আপনারা করেন। তো তোরা গঠন হয়েছে অনেক গাড়ি পড়তাছ, তোরাও দুদিন পরে গাড়ি আরেক জায়গায় যাবি।